রাস্তা তৈরির জন্য জমি দিয়েছিলেন, আর সেই জমিতে রাস্তাও হয়েছে। দেড় বছর পর হঠাৎ এখন জমির মালিকের আজব খেয়াল, তার এখন মনে হচ্ছে ওই রাস্তার জমি তাদের, তাই শুধু তাদের পরিবারই ওই রাস্তা ব্যবহার করবে, অন্য আর কেউ নয়। তাই রাস্তার মাঝখান দিয়ে বসিয়ে দিয়েছেন আস্ত লোহার গেট।
দুটো পাড়ার মধ্যে রাস্তা, পুরসভার রাস্তা, সেই রাস্তার মাঝেই লোহার গেট। এরকম রাস্তা কখনো দেখেছেন? পুরসভার পাকা রাস্তা, তার মাঝে লোহার গেট। এই রাস্তা পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার ক্ষীরপাইয়ে। এখানকার ঘোষপাড়াতে রাস্তার মাঝে গেট। দুটি পাড়ার মধ্যে যাতায়াতের জন্য রাস্তা ছিল না। ক্ষীরপাই পুরসভার কাছে রাস্তা তৈরি করে দেওয়ার দাবি জানান স্থানীয়রা। পুরসভা তখন সক্রিয় হয়। রাস্তা তৈরির জন্য জমি দেন এলাকার বাসিন্দা অসীম ঘোষ এবং তার পরিজনরা। তৈরি হয় সাতশো মিটার ঢালাই রাস্তা। এখন সেই জমিদাতা অসীম ঘোষের মনে হচ্ছে, যেহেতু জমি তার, তাই রাস্তাও তার। এই রাস্তা নাকি শুধু তার পরিবারের লোকজনই ব্যবহার করবেন, আর কেউ নন। তাই রাস্তার মাঝে এরকম লোহার গেট বসিয়ে দিয়েছেন জমিদাতা অসীম ঘোষ। ইচ্ছে মতো এই গেট খোলেন, আবার যখন ইচ্ছে বন্ধ করে দেন।
আমাদের রাস্তাটা হয়েছে, এটা কিন্তু মিউনিসিপ্যালিটি থেকে হয়নি, পাড়ায় যে সমাধানটা সেইটার ইয়েতে রাস্তাটা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
তাহলে সরকারি রাস্তাকে আপনি গেট দিয়ে ঘিরে দিতে পারেন?
হ্যাঁ, সরকারি পয়সা, সবাই তো সরকারি পয়সাই করেছে, কেন পারবে না? আমার আমার নিজস্ব জায়গা তো।
ঢালাই রাস্তাটা কতটা কতটা দূরত্বে নিয়েছে?
ঠিক দেখুন, ফুট মেপে তো আমি জানি না, এটা পুরোটা আমাদেরই রাস্তা।
গল্পটা হচ্ছে যখন।
আপনি চুপ করুন।
রাস্তার মাঝে লোহার গেট অনেক সময় বন্ধ থাকে, এতে চরম সমস্যায় পড়েছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, বারবার পুরসভাকে জানিয়েও কাজ হয়নি, অথচ রাস্তাটা তো পুরসভারই।
রাস্তার উপর দিয়ে যাতায়াতের সময় গালিগালাজ করে, গেটে চাবি দেওয়া থাকে। ও বলছে আমাদের আমাদের রাস্তা, এটা পথশ্রী রাস্তা।
এটা তো পথশ্রীর রাস্তা।
জনগণের সব প্রত্যেকেরই অসুবিধা হচ্ছে। একজন পথচারী তিনি সাইকেলে করে বিজনেস করতে আসেন, সেও একদিন এসে তাদের সঙ্গেও ঝগড়াঝাটি হয়েছে।
আমরা পরে জানতে পারি যে ওখানে একটা গেট লাগানো হয়েছে। আমরা দেনেন দেওয়ার লোক পাঠিয়ে বলি গেট আপনারা খোলা রাখুন, তো সেই সময় গেট খোলা রেখেছিল। পরবর্তীকালে আবার গেট লাগানো হয়। অভিযোগ পেয়েছি, আমাদের ইঞ্জিনিয়াররা যাবে এবং ওনাদেরকে আমরা বলবো যে তারা যেন গেট খুলে রাখে, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পৌরসভা থেকে যা উদ্যোগ নেওয়ার আমরা নেব।
চন্দ্রকোনা থেকে সুকান্ত চক্রবর্তী, news eighteen Bangla.